দুবেলা স্প্রে করেও হবে না।
হবে না। আচ্ছা, আগে তাহলে
হ্যাঁ, আচ্ছা, বেগুনে কি কানা ওষুধ আছে বলো তো?
আগে
পোকাটা হচ্ছে একটা মাছি।
মাছি আর আর
হ্যাঁ, ওই মাছিটাতেই যে বসছে, আমি লক্ষ্য করেছি, এই কদিন লক্ষ্য করছি ভালো করে, বসছে যে বেগুনটা উড়ে যাচ্ছে, আবার এসে বসছে, সেই বেগুনটাই বসছে, কিন্তু সেই বেগুনটা কি আছে কি জানি, একটা সাদা মতন একটা ছোট মাছি।
হুম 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 প্রজাপতির মতন ডানা আছে,
হ্যাঁ, ওই ঠিক প্রজাপতি, হ্যাঁ ডানা আছে।
মানে ছোট ছোট।
তার পরের দিনকে যখন বেগুনটা তুলতে যাচ্ছি, কি ফুটো করে দিচ্ছে, ইন্ডিশনের ছুঁচের মতন ফুটো করছে, তার মধ্যে যে পোকাটা আছে জমা, ওই মাছিটাকে মারতে হবে,
হুম বলছে ফুটো করেছে কে? পোকাটা ফুটো করেছে তুমি ভাবছো?
ওই মাছিটাই ফুটো করে দিচ্ছে, ডিম পেড়ে দিচ্ছে, ফুটো করেও ডিম পাড়ে, শিওর।
হ্যাঁ, তোমার এটা তুমি শিওর এটা ভুল, তুমি জানোই নি।
তাহলে মাছিটা কি করতে আসছে? সেই বেগুনটাতেই আমি তিনবার তাড়িয়েছি, তিনবারই হয়েছে।
মা মা বেগুনের বেগুনের মাছি একটা প্রজাপতি আছে, সেটা ডিম পাড়ে পাতার পেছন দিকে, পাতার পেছনগুলো লক্ষ্য করে ভালো করে, ডিম পারবে, ওই ডিম থেকে মথ হয়, লার্ভা হবে, মানে ছোটো ছোটো যেটা বেগুনের ভেতরে থাকে যেগুলো, ওইটা কেটে ঢোকে।
সে প্রজাপতিটা বাদ দাও না। হুম, পারে তো।
তারপর পিউ।
একটা বড় বেগুন ধরো এতখানি এরকম মাছ, হুম, আমি কথাটা বলছি, বেগুনটা বসছে, আমি চিহ্ন দিয়ে রেখেছি, আমি চাঁচছি, দুবার তাড়িয়ে দিন মাঝিটাকে, নিরত নিরত তাড়িয়ে দিনে চলে গেল।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
বেগুনটা অথচ ভালো ভালো দেখে রেখেছি, ভালো আছে।
হ্যাঁ হুম
তার পরের দিনকে সেই বেগুনটা আমি তুলতে যাচ্ছি, ধরো কালকে তুলে, পরশু দিন ওরকম করেছি, কালকে তুলতে যাচ্ছি,
হুম হুম
দেখছি ইন্ডিশনের ছুঁচের মতন ফুটো করে দিয়েছে।
হুম হুম
তাহলে ফুটোটা কোত্থেকে হলো? সেই মাছিটা
ইঞ্জেকশন মানে ওই পোকাটা যখন, শোনো শোনো, ওই ডিমটা
বসছে, ওর মুখ থেকেই এ করছে,
তোমরা বুঝতে পারোনি। আচ্ছা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো কি? দেখো, পোকা একরকম নয়, বহু রকম পোকা আছে। যেমন ওই পোকাটা হচ্ছে তোমার যখন বা ডিমটা পারলো তখন ছোটোই থাকে, যখন মানে হুল করে ঢুকবে না, ছোট হয়েই ঢুকবে ও।
হ্যাঁ ফুটোই ঢুকবে তো, আমি সেটাই তো বলছি।
এবার ও ভেতরে খাবে, আবার ভেতরে খেয়ে ভেয়ে বাড়বে।
খেয়ে সে তো বাড়ছে, সে তো বাড়বে, সেটা রাতারাতি বেড়ে যাবে। সেটা যে তুলে আনলে, যদি ওই ইংলিশের ছুঁচের মতন যদি না বুঝতে পারো, তুমি ব্যাগে দিয়ে রেখে দিলে, গরম পেলো, সারা রাতে গরমটা পেলো, সকালে বাজার নিয়ে গেলে যে ঢাললো, সে একটার জায়গায় দুটো কানা বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম
কি করে পেলো?
হুম
ওই যে ইন্ডিশনের ছুঁচটার মতন যে ফুটোটা, তুমি বুঝতে পারলে না, তুমি বেছে দিয়ে দিলে, ওইটা বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
রাত্রের মধ্যে পোকাটাও বাড়ছে, ফুটোটাও বেড়ে যায়।
হ্যাঁ। আগে তুমি বেগুন কতদিন চাষ করছো? বেগুন
আমি বেগুন আমার ধরো ন্যাংটা বেলা দিই, আমার বাপ কাকারাও চাষ করে এসেছে, আমিও চাষ করছি।
একটা, আচ্ছা, আগে বেগুনে এত পোকা হতো?
হ্যাঁ, হতো, এতটা হতো না।
আগে এত পোকা হতো? আগে এত স্প্রে করতে হতো?
সেখানে যে ওষুধগুলো আগের যে ওষুধ ছিল সে ওষুধ তো আর পাওয়া যায় না,
আগে কতবার মাসে ওষুধ দিতে হতো?
সে বাপ কাকারা দিত।
তুমি তো বলছো ল্যাংটো বেলা থেকে করেছি।
ন্যাংটা বেলা বাপ কাকাদের সঙ্গে রয়েছি, যাই বাপ কাকাদের বলে বাপের সঙ্গে রয়েছি, কাকাদের তো আলাদা।
না, তোমার জ্ঞান থেকে এ তোমার তোমার তো বাপারা দেখতে না যে কতবার স্প্রে করছে মোটামুটি।
ও করছে করছে, আমরা স্কুল যেতে নিয়ে যেতুম, তারপরে হয়তো বেগুন তুললো আনতে গেলাম।
কত বছর আগে তোমার জ্ঞান মোটামুটি দেখছো বেগুন চাষ?
হ্যাঁ,
কত বছর মোটামুটি?
আমি ধরো আমরা টু থ্রি দিকে পড়া থেকেই আমরা মাঠে খাটছি।
না, তোমার এখন বয়স কত?
এখন আটত্রিশ উনচল্লিশ বছর বয়স, উনচল্লিশ হচ্ছে, উনচল্লিশ পাঁচ।
উনচল্লিশ। আচ্ছা, তাহলে মোটামুটি তোমার প্রায় ধরো তিরিশ বছর তো ধরি মোটামুটি চাষ
হ্যাঁ, কুড়ি পঁচিশ বছর ধরো বেগুন চাষ আমি দেখে আসছি।
দেখে আসছো,
আমার বাপ্পারা চাষ করেছে, আমিও এখনো করছি।
এখনও করছো। তো দিনে দিনে কিন্তু তুমি এত স্প্রে করছো, করার বেড়ে যাচ্ছে কেন?
এখন স্প্রেটা প্রচুর বেড়ে গেছে, চার দিনের মাথায় পাঁচ দিনের মাথায় বলে দিচ্ছে, তাই করছি, লিখে দিচ্ছে তারা।
কারণটা কি? কারণটা কি? তোমার যদি মানে পোকা বেশি মারতো ওই কেমিক্যাল বিষগুলো, তাহলে তোমার একদম পোকা ধ্বংস হয়ে যাওয়ার কথা তো সব। বাড়ছে কেন? এটা প্রশ্ন করেছো কোনো দিন যে দোকানদারদের?
হ্যাঁ, রোজই তো যখনই যাই তখনই জিজ্ঞাসা করছি কেন কানাটা হয়ে যাচ্ছে, বলছে অন্য এই ওষুধটা নিয়ে যা, ওই ওষুধটা নিয়ে যা।
হ্যাঁ, কেন ওরা কি উত্তর দেয়? কি উত্তর দেয় ওরা? হুম হুম।
তাহলে কিসের জন্যে?
মানে ওরা ওরা ওদের মানে আরও নতুন নতুন ওষুধ দেওয়ার চেষ্টা করছে। মানে একটা ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, পরে আবার একটা দেওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কাজ হচ্ছে না,
মানুষেরও যেমন তুমি মানুষের
হুম
ওষুধ ঘুরাচ্ছে,
ধরো ধরো তোমার জ্বর জ্বালা হলো,
হুম হুম
যেটা হয়তো পাড় বেশি।
তোমার যদি না ভালো হয়, তোমার যদি না ভালো হয়, তুমি ডাক্তারের কাছে যেয়ে আবার বলছো,
হুম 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 হুম
বলছে তোমার জ্বরটা ভালো হলো নি, তুমি ডাক্তারবাবু কি ওষুধ দিলে ভালো হলো, এটা ভালো হলো নি, এটা যে এক নম্বর ওষুধ, সে অন্য ওষুধ দিল, হয়তো কোমাটা দিল, আগে দিয়েছিল কোমাটা দিল, তাতে কাজ হয়ে গেল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আবার আবার অন্য একটা দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তার মানে এ এইটা যে তোমাদের যে পথে নিয়ে যাচ্ছে এরা, এটা এটা দি এদের
হ্যাঁ হ্যাঁ, ওরা লিখেও দিচ্ছে এত এম এল করে দাও, এত এম এল করে এই এতদিন ছাড়া দাও, তাই দিচ্ছে।
এই এই যে তোমাদের এই যে স্প্রে লাইনে তোমাদের, তোমরা জানো নি কি এই যে এইগুলো ওই ওষুধ তো আমরা বলি, এই যে কেমিক্যাল যেগুলো চাষের, এগুলো তো বিষ।
হ্যাঁ, মোটর ডাল, মোটরটা হাতে ফেলি তো বলছি, বিষ তো বটে।
হ্যাঁ, তাহলে এবার তুমি বিষ দিচ্ছ, তোমাকে যদি দিনে দিনে এরকম করতে হয়, ধরো সপ্তাহে দুবার তিনবার, এটা কি তোমার ভবিষ্যতের পক্ষে ভালো?
হুম,
তোমার তুমি খাচ্ছ, তোমার তো এক মানে তোমার ফসল তুমিই স্প্রে করে খাচ্ছ, তুমি নিশ্চয়ই জানো এটা বিষ।
হ্যাঁ
তুমি আরেকজনকে বিক্রি করছো, তারও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, সে তো আমারও ক্ষতি হচ্ছে, তারও ক্ষতি।
তুমি স্প্রে করছো, তোমারও ক্ষতি হচ্ছে, হ্যাঁ কি না?
কত চোয়ার পারে বলে দিচ্ছে সন্ধ্যেবেলা স্প্রে করবি, সকালবেলা সূর্য ওঠার আগে আবার ভিটামিন মেরে দিবি, নাহলে গাছের ডগ বেঁকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কড়া ডোজ তার।
তাই করছি, সূর্যটা উঠছে সঙ্গে সঙ্গে ভিটামিন মারছি, ছোড়া পাহাড়ে ওষুধ।
হুম হুম। কিন্তু তু আচ্ছা, তুলনা তুলনামূলকভাবে দেখেছো কি এই শীতকালটায় তবু কম হয় পোকাটা?
তাতেও যদি এরকম হয়, পোকাটা তো শীতকালে একটু কম,
কেন বলো তো?
ঠান্ডার জন্য পোকাটা ডিম বা ডিমটা বেশি এ করতে পারছে না, পারতে পারছে না।
হ্যাঁ, কী করতে পারছে না? আচ্ছা, ডিম পাড়তে পারছে না ঠান্ডার জন্য। না, এটা ভুল জানোই নি। ওদের পিউপাটা মাটির তলায় ঢুকে যায়, ঠিক আছে? ওরা ওই পর্দাটা ফেটে বেরোতে পারে না ঠান্ডার জন্য। চারটে স্টেজ আছে, বুঝেছো? মানে প্রজাপতি মথটা, তারপর তোমার লার্ভা হয়, তারপর পিউপা, তারপরে আবার পূর্ণাঙ্গ, চারটে স্টেজ হয়। এটা ওয়েদারের ওপর নির্ভর করে ওই পোকাটার জীবনচক্র।
একটু গরম রোদের একটু রোদটা চড়া হলে সেদিকে বেশি হয়।
তো এবার তোমাকে ওই জন্যই আমি যে সলিউশনগুলো দিই, সেই সলিউশনগুলো হচ্ছে মানে জৈব ন্যাচারাল যে জিনিসগুলো দিয়ে, যেমন নিম পাতা। নিম পাতা যদি যত,
আর নিম তেল তো মারছি, চার দিনের মাথায় নিম তেল মারছি।
আমার কথা শোনো না, যেগুলো ন্যাচারাল জিনিস সেগুলো ও মানে পোকামাকড়ের উপর সারা জীবনই কাজ থাকবে, কিন্তু কেমিক্যাল যে বিষগুলো দিচ্ছ, আজকে একটা দিচ্ছ, এক বছর পর দু বছর পর সেগুলো আর কাজ থাকছে না। তার মানে কি রেজিস্ট্রেশন পাওয়ার তৈরি করছে পোকাটা।
এক বছর যাচ্ছে না, তার আগে কমে যাচ্ছে।
হ্যাঁ, পোকাটা রেজিস্ট্রেশন পাওয়ার তৈরি করে নিচ্ছে ওই ওষুধ ওই বিষটার ওপর। তাহলে টেকনিক্যাল চেঞ্জ করছে আবার, ওরা আবার নতুন ওষুধ কেমিক্যাল ওষুধ বার করছে। এই জন্যই আমি বলছি কি, যেগুলো ঘরোয়া পদ্ধতি আছে সেইগুলোর ওপর জোর দাও। যেমন ওই তোমাদের আমি দিয়ে বলেওছি অনেকবার, নিম পাতা, তামাক পাতা, তোমার রসুন, পেঁয়াজ, গোমূত্র দেশি গরুর, এইগুলো দিয়ে যে পদ্ধতিটা বলেছিলাম না তোমাদের এইখানে কাকে বললাম না, ওইটা ওইটা করো।
নিম পাতা, করঞ্জা পাতা
ওইটা করলে তোমার দেখবে পোকামাকড়ও পালাচ্ছে, আর দিনে দিনে তোমার পোকা কমবে। কারণ কি জানো তুমি, এটা তোমরা এটা জানোই না যে আমাদের দেখো পৃথিবীতে ভালো খারাপ মানুষ আছে তো, এই যে তোমার গ্রামে ধরো ভালো আছে খারাপও আছে, হ্যাঁ সেরকমই জমিতেও মানে প্রকৃতি এমন সুন্দর সিস্টেম আছে সব কিছুর জন্য, মানে একটার সঙ্গে আর একটার কিন্তু এ আছে, মানে একটাকে যেমন তুমি ইঁদুরের ইঁদুরকে মারার জন্য বিড়াল আছে কিন্তু, হ্যাঁ প্রকৃতি সুন্দর সিস্টেম আছে কিন্তু, বাস্তুতন্ত্র এটা।
সবই আছে, সব কিছুতেই ভালো খারাপ আছে।
তো জমিতে তোমরা যে বারবার স্প্রে করছো না, তোমার ভালো পোকাগুলো মরে যাচ্ছে, যারা শত্রু পোকাকে ধরে খাবে। তো এই জন্যই জৈব কৃষিকাজটা খুব প্রয়োজন। তোমার তোমাদের রাসায়নিক থেকে বেরোতেই হবে, না হলে কিন্তু তোমরা চাষকে বেশি দূর টানতে পারবে না, খরচা বাড়বে এবং শরীর খারাপ হবে এইসব ওষুধ স্প্রে করে করে বিষগুলো। এই জন্য আমি বলছি এই পদ্ধতিটা যেটা বললাম সেটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সেরকম হলে ওইটা তুমি দাও, তুমি পরে নিজে করবে ওই ওষুধগুলো। এক কেজি নিম পাতা জোগাড় করতে পারবে না ডাল সমেত? পারবে? আর পাঁচশো গ্রাম তামাক পাতা, আর তোমার তারপর তামাক পাতা, লঙ্কা পাঁচশো, দশ লিটার গোমূত্র দেশি, আর রসুন দুশো গ্রাম মতন লাগবে। এগুলোকে যোগ, জল কেন দেবে?
ক লিটার জল হবে?
দেশি গরুর গোমূত্র দেবে। গোমূত্রের একটা পোকামাকড়কে এ করার ক্ষমতা আছে, মারার ক্ষমতা আছে, গন্ধ পালায় অনেক পোকা। এবং গোমূত্র তোমার মাটি এই গাছে দিলে অনেক মানে মা গাছের তোমার রোগ রোগ কমবে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক।
আচ্ছা, তোমাদের সাদা মাছির ডেট কতদিন আছে ওষুধে?
ওষুধ দেবে।
আর বছর তার আগের বছরের ওষুধটা তো ভর্তি পড়ে আছে, ওইটা একবার বোধহয় দিয়েছিল,
হ্যাঁ, ও এটা তিন বছরের, তিন বছর, ওটা তিন বছরের ডেট।
তাহলে এবছর দেওয়া যাবে মনে হচ্ছে নাকি?
হুম,
আর বছর তো বেগুন অল্প বসেছিল, সে আর দিইনি।
ওইটা সাদা মাছির ওষুধ তুমি করতে পারো তো। ওই যে এ লাগে, রসুন লাগে, লঙ্কা লাগে, ডিশ ওয়াশ, ওই সব লাগে, লিকুইড, সব কিছুগুলোকে গুলে করা যায়। সাদা মাছিরও ওষুধ আছে, জৈব, জৈবতে সব আছে।
সাদা মাছিটা আসে না, সাদা মাছিটা একটু গরম করলেই আসবে।
তোমাকে যেটা বললুম এটা করো, নাহলে তুমি ওই কেমিক্যাল ওষুধ দিতেই,
ফুটোটা কীভাবে বন্ধ করা যাবে?
ওটা তো ওই ওই ওষুধটা তৈরি করতে হবে তোমাকে। নিম ডাল, নিম ডাল পাতা দিয়ে যেটা বললাম, থেঁতো করে রাখতে হবে সবগুলোকে, থেঁতো করে।
নিম তেলটা
ওটা তুমি যদি গোমূত্র আছে তো দেশি গরুর, ওই দেশি গরুর গোমূত্রকে একদিনে তোমাকে তিন থেকে চারবার ফোটাতে হবে ওটাকে।
কেন থাকে?
দশ লিটার জলে ওই নির্যাসটা তিনশো এম এল মতন দিতে হবে। ওটা চড়া ডোজ হয়ে যাবে, মানে ওর পাওয়ার বেড়ে যাচ্ছে জিনিসগুলো পড়লেই। লঙ্কা ঝাঁঝ হয়ে যাবে, রসুনও পোকামাকড় তাড়ায়, সাদামাছিতেও কাজ হয়ে যাবে ওটা তোমার। ঠিক আছে? জৈব ওষুধের কোনো একরকম ভাবনি যে কেমিক্যাল যেমন একটা এই পোকাটা একটা এইটাই ওষুধ এরকম। জৈব একটা ওষুধ দিলে ওর আবার অন্য রকমও কাজ হয় অনেক রকম সাইডে। রসুন সাদামাছিরকেও তাড়ায়, তামাক পাতা সাদামাছিকে তাড়ায়, নিম পাতা সাদামাছিকে তাড়ায়। তাহলে তুমি ওইটা দিলে নিয়ে তোমার সাদামাছিতেও কাজ হবে, তোমার নলি নলি পোকার সাথে সাথে।
ওই তো চার রকম ওষুধ দিল।
প্লাস তোমাকে মাটির ক্ষমতাটাকে ভালো রাখতে হবে, জীবাণু সার, জৈব সার, জীবাণু সার, জৈব সার, গো জীবামৃত, এগুলো দিতে হবে। জীবামৃত করবে, ভালো হবে। সেদিনকে তোমাদের কাকে বললাম আমি করার জন্য, জীবামৃত দিলে মাটিতে জীবাণু বাড়বে, তাহলে তোমার রাসায়নিক সারের পরিমাণ কমবে। জীবাণু সার দেবে। মাটিতে অনেক সার দিচ্ছ তোমরা, কিন্তু জীবাণু সার যদি দাও তাহলে সেই জীবাণুটা তোমার রাসায়নিক সারের কাজটাকে বাড়িয়ে দেবে। ওই জীবাণুগুলো ওই সারগুলোকে ভেঙে দেবে, মাটিতে যেগুলো পড়ে নষ্ট হচ্ছে, মাটিকে দূষিত করছে না, জীবাণু সার দিলে ওর ক্ষমতাটাকে আরও বাড়াবে তোমার।
গাছের গ্রোথ হবে।
জীবাণু সার বলতে সেটা আবার?
বায়ো এনপিকে মানে নাইট্রোজেন পটাশ ফসফেট, বিভিন্ন রকম জীবাণু আছে, সেইগুলো ওই সারের ক্ষমতাটাকে ওই সারগুলোকে কাজে লাগায়।
সারের থেকে
যেমন ধনচে গাছ দেখেছো?
হ্যাঁ,
ধনচে গাছের গোড়ায় দেখবে একটা শিকড়ে ফোলা ফোলা হয়, হ্যাঁ, ওইটা রাইজোবিয়াম।
ডিম ডিম হয়
রাইজোবিয়াম কী করে তোমার বাতাস থেকে নাইট্রোজেন নেয়, যেটা আমরা ইউরিয়া দিই, ওরা বাতাসে নাইট্রোজেন আছে না, ওই নাইট্রোজেনটা মাটি ওই ওই অর্বুদের মধ্যে মানে এ করে নেয়, স্টোর করছে। স্টোর করলো, এবার ওইটা যখন আমরা মাটিতে মানে চাষ দিয়ে দিলাম, ওইটা তোমার নাইট্রোজেনটা দেখবে যেসব জমিতে তুমি ইয়ে দেবে, ধনচে দেবে না, দেখবে মাটিতে তোমার সার সার কম লাগবে, নাইট্রোজেনটা দিয়ে দিল না ও।
সার কম লাগে, তারপরে ঘাসটা অনেকটা নষ্ট হয়ে যায়, ক্ষমতাটা মাটির একটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ, জৈব সারের ক্ষমতাটা ভালো পেয়ে গেল জমির, ধনচেটা দেওয়ার চেষ্টা করবে জমিতে।
তারপর পাতা পড়ার সময় চুন দেওয়া হয়।
আর খোল খোল ফোল দাও তো বেগুনে, খোল দেবে, হ্যাঁ।
বলতে, এই তো আবার কালকে দিয়েছি।
আর এটা করো, জীবামৃতটা করে নাও, ভালো জিনিস।
সারের থেকে, রাসায়নিক সারের থেকে
রাসায়নিক সার বেশি দিলে তোমার পোকামাকড় বেশি হবে, নাইট্রোজেন বেশি দিলে পোকামাকড় হবে বেশি।
বেগুনে যদি শিংকুচো দেওয়া যায় দাম হোক, কাজ ব্যাপক।
হুম হুম
আমি প্রতি বছর দিই, কাজ ব্যাপক।
হুম হুম
গাছকে যে কালারটা এনে দিবে শিংকুচো, গরুর হাড় গুঁড়োতে আর শিংকুচোতে,
দিস, তুমি তো অপরাধ করছো।
কেন
হ্যাঁ, কেন বলছি?
ওই গুঁড়ো দিচ্ছি বলে
হ্যাঁ, অপরাধ। তার মানে ওরা একদিকে তো একদিকে তো একদিকে তো খাচ্ছে, খেয়ে আবার উল্টে তোমাকে প্রফিটটা এদিকেও দেখছে, মানে তুমি ওদের ব্যবসার উন্নতির জন্য সহায়তা করছো।
গাছটাকে এত টিপটা রাখবে, এক টিপটা যে রাখবে ঠিকঠাক থাকবে একদম।
আমি এগুলো কোনোদিন ব্যবহার করি না, ডিপ ডিপে ভাবি আমি সব জিনিসটা। আমি যে একটা কর্ম করছি, আমার কি হতে পারে, আমার কি পাপ করছি না পুণ্য করছি, এটা আমার সবসময় মাথায় থাকবে জীবনে প্রত্যেকটা পদে।
তুমি তো কবি ফবি করছো, বসাচ্ছ তো, তুমি শিংকুচো আর হাড় গুঁড়ো দিবে, কোনো যা রাসায়নিক সার দেবে না,
হুম হুম কিছু দেবো না, আমি কিছু দেবো না, আমি যেটা আমাদের ন্যাচারাল জিনিস সেইটা দেবো।
ওইটা দিবে, দিয়ে
গোবর দেবো, দেশি গোবর, জীবামৃত তৈরি করে দেবো। দশ কেজি গোবর দিয়ে আমি তিন বিঘে জমিতে সেই জলটাকে দিতে পারবো, লিকুইড সার। জানো কি এটা? দশ কেজি গোবর আর দশ লিটার কি পাঁচ লিটার গোমূত্র দিয়ে আমি যেই সার জীবাণু সারটা তৈরি করবো, ওইটা তিন বিঘে জমিতে ব্যবহার করতে পারবো আমি। তাহলে চাষের পদ্ধতি জানলে অনেক কিছু অ্যাপ্লাই করা যায়। যেসব সরকারি লেভেলে প্রচার নেই আমাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যে তবু হয়। আমাদের রাজ্যে ন্যাচারাল ফার্মিং যে কী সহজ চাষ এবং দীর্ঘমেয়াদী মাটিকে ভালো রেখে চাষ, এসব প্রচার কোথা আমাদের এখানে? আমরা তো বকে মরছি।
শিং প্রচুর দাম তো, কত করে কেজি?
হুম,
পঁচিশ টাকা কেজি। হাড়ি তো প্রচুর, হাড়ি তো প্রচুর।
দেশে দেশের রাজনীতি ঠিক নেই।
শিংকুচো হালকা তো।
হালকা।